আমার সেই সঙ্গীতে আমি বলেছিলাম, নিশ্চয়ই বিজয়ী বেশে এ জাতির সামনে ফিরে আসবে আল্লামা মামুনুল হক, ঠিক কিনা বলেন? সেই কথা আজ সত্য হয়েছে। সকল বাতিল শক্তি বাংলাদেশের জমিনের সীমানা না ছুঁয়ে আকাশ পথে বাংলাদেশ ছেড়েছে। বাংলাদেশে আল্লামা মামুনুল হক এখনো রয়েছে এবং আজকে ময়মনসিংহে আল্লামা মামুনুল হক বিজয়ী বেশে এসেছে, ঠিক কিনা বলে? আল্লামা মামুনুল হককে নিয়ে আমরা গাইছি, আমার সাথে সাথে সবাই গাইবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? ওই যে দেখো আজ ময়মনসিংহে মামুনুল হক আসছে, সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে, ঠিক না? ওই যে দেখো আজ ময়মনসিংহে মামুনুল হক আসছে, সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, ঠিক না? এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। ওইছে দেখো আজ ময়মনসিংহে মামুনুল হক আসছে, সব বাতিলের মসনদগুলো ভয়ে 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 কাঁপছে। তাওহীদেরই বজ্রধ্বনিতে বলতো যে হকের কথা, হাজার জুলুম নিয়েছে মেনে তবুও নত করেনি মাথা। তাওহীদেরই বজ্রধ্বনিতে বলতো যে হকের কথা, হাজার জুলুম নিয়েছে মেনে তবুও নত করেনি মাথা। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। এতটুকু পারবো না ইনশাআল্লাহ? সবাই বলি, এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল, আমাদের আগামীর রাহবার, আগামীর বাংলাদেশের রাহবার। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। জালেম শাহী আর নাস্তিক মুরতাদ চেয়েছিল তাকে দমাতে, সব বাধা মারিয়ে বিজয়ী বেশে মামুনুল হক এসেছে ফিরে।
জালেম শাহী আর ঠিক মর্দান চেয়েছিল তাকে দমাতে, সব বাধা মারিয়ে বিজয়ী বেশে মামুনুল হক এসেছে ফিরে। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসিম সেজে আল্লামা মামুনুল হক, আমাদের রাহবার, আগামীর রাহবার। নাম কি বলো? জোরসে বলো, আরো জোরে, রহমান, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, সাহেব চলে এসেছেন, কথা শুনবেন। আমাদের মেহমানরা কথা বলেছেন। সর্বশেষ আমি ছোট্ট করে বলছি, যেটা আমাদের এই বাংলাদেশের আমরা যদি শাহজালালকে দেখতে চাই তাহলে ইবনে শাইখুল হাদিসকেই দেখতে হবে। বাংলাদেশের জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।